সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুক্তরাষ্ট্র চীনের মধ্যকার দক্ষিণ চীন সাগরের রণতরী। ন্যাটোকে পাল্টা হুঁশিয়ারি দিল চীন। মোদী সরকারের কর্মকাণ্ডে ক্ষুব্ধ দিল্লির হাইকোর্ট। চীনা পরমাণু কেন্দ্র থেকে তেজস্ক্রিয় বিকিরণের আশঙ্কা। পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়কে অবহেলা করছে মূলধারার গণমাধ্যম। ইসরায়েলি জাহাজ ভিড়তে দিলেন না কানাডার বিক্ষোভকারীরা। তালেবানের কাছ থেকে দুটি এলাকার নিয়ন্ত্রণ নিল আফগান বাহিনী। ড্রোন মহড়া চালালো সৌদি আরব ও যুক্তরাষ্ট্র। এবং রোহিঙ্গাদের তথ্য মিয়ানমারে পাচার করছে জাতিসংঘ, বলছে এইচআরডব্লিউ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুক্তরাষ্ট্র চীনের উত্তেজনার মধ্যে দক্ষিণ চীন সাগরের রণতরী। দক্ষিণ চীন সাগরে নিজেদের শক্তি জানান দিতে ইউএসএস রোনাল্ড রিগান বিমান বাহিনী রণতরী পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। রণতরীটির সঙ্গে মিসাইল বিধ্বংসী অত্যাধুনিক সরঞ্জামও রয়েছে। নিয়মিত মহড়ার অংশ হিসেবে জাহাজটিকে পাঠানোর কথা জানিয়েছে মার্কিন নৌবাহিনী। ওয়াশিংটন বেইজিংয়ের উত্তেজনার মধ্যেই বিতর্কিত অঞ্চলে এমন পদক্ষেপ নিল। দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিকে ওই অঞ্চলে শান্তি বা স্থিতিশীলতা বাড়তে সহায়তা করবে না বলে আপত্তি জানিয়েছে বেইজিং। এদিকে মঙ্গলবার পনেরোই জুন মার্কিন নৌবাহিনী বিবৃতিতে জানিয়েছে, অবস্থান করা জাহাজটি সামুদ্রিক সুরক্ষা কার্যক্রম পরিচালনা করছে, বিশেষ করে দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবাহিনীর নিয়মিত উপস্থিতির অংশ। গত কয়েক বছর ধরে দক্ষিণ চীন সাগরে বেইজিং নিজেদের শক্তি বৃদ্ধি করে চলেছে। সেখানে একটি কৃত্রিম দ্বীপ এবং বিমান ঘাঁটিও তৈরি করেছে। শুধু তাই নয়, সেখানে সামরিক উপস্থিতি বৃদ্ধির পাশাপাশি ক্ষেপণাস্ত্র ও অন্যান্য সরঞ্জাম বসিয়েছে। মৎস্য সম্পদ সহ খনিজ আহরণে গুরুত্বপূর্ণ দক্ষিণ চীন সাগর দিয়ে বছরে প্রায় পাঁচ লাখ কোটি ডলারের পণ্য পরিবহন হয়ে থাকে। পুরো সমুদ্রপথকে নিজেদের অঞ্চল বলে দাবি করে চীন। তবে আরও কয়েকটি দেশও ওই অঞ্চলের ওপর সার্বভৌমত্ব দাবি করে। দেশগুলো হচ্ছে Malaysia, Brunei, Indonesia, Taiwan, Philippine ও ভিয়েতনাম। তারা চীনের দখলে থাকলেও প্যারাসেল এবং স্প্রাটলি দ্বীপপুঞ্জের মালিকানা দাবি করে আসছে ভিয়েতনাম এবং ফিলিপাইন। স্কারবারা চর নামে সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ একটি চরের মালিকানা নিয়ে চীন ও ফিলিপাইনের বিরোধ বহুদিনের। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে মালিকানা দাবি না করলেও আন্তর্জাতিক সমুদ্র পথ হিসেবে দক্ষিণ চীন সাগরে নিজেদের সামরিক উপস্থিতি ধরে রাখতে চায় দেশটি। আর নতুন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন সে তৎপরতা আরও জোরালো করেছে। ন্যাটোকে পাল্টা হুঁশিয়ারি দিল চীন। সম্প্রতি বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে একদিনের ন্যাটো সম্মেলনে বেইজিংয়ের সামরিক তৎপরতা নিয়ে এশিয়ার পরাশক্তি চীনকে সতর্ক করা হয়েছে। এই ঘটনায় ন্যাটোকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে চীনা কর্তৃপক্ষ। বেইজিংকে হুমকি দেওয়ার মাধ্যমে ফাঁকা মাঠে অহেতুক উত্তেজনা না বাড়াতে চীন ন্যাটোর প্রতি আহ্বান জানিয়েছে। বিবৃতির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর চীনা মিশন জানিয়েছে, বেইজিংয়ের প্রতিরক্ষা ও সামরিক আধুনিকায়নের বিষয়টি পুরোপুরি ন্যায় ও যুক্তিসঙ্গত।
একই সঙ্গে বলা হয়েছে, চীনের প্রতিরক্ষা নীতি স্বচ্ছ ও উন্মুক্ত। ন্যাটোকে বেইজিংয়ের বিষয়ে আলোচনা বাদ দিয়ে নিজেদের মধ্যে আরও কার্যকর আলাপ করার তাগিদ দিয়েছে চীন। বিবৃতিতে চীন জানিয়েছে, ন্যাটোর উচিত বেইজিংয়ের সার্বিক উন্নয়নকে যৌক্তিক দৃষ্টিকোণ থেকে দেখা এবং ভূ রাজনৈতিক প্রতিযোগিতা বন্ধ করা। একই সঙ্গে চীনের সার্বিক উন্নয়নে ন্যাটোকে ঈর্ষান্বিত না হওয়ারও আহ্বান জানানো হয়। ব্রাসেলসের ন্যাটো সম্মেলনের শীর্ষ নেতারা চীনের সাম্প্রতিক সামরিক তৎপরতাকে সতর্ক করেছে। নেতারা বলছেন, চীন নিজেদের পারমাণবিক কর্মসূচি ক্রমবর্ধমান হারে বাড়াচ্ছে। একই সঙ্গে রাশিয়ার সাথে দেশটির সামরিক ঘনিষ্ঠতা রয়েছে, যাকে সারা বিশ্বের জন্য হুমকি হিসেবে উল্লেখ করেন তারা। সম্মেলনে ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেন, চীনের সাথে কোনো ধরনের স্নায়ুযুদ্ধে যেতে চায় না ন্যাটো। মূলত সম্মেলন শুরুর আগে থেকে চীনকে সতর্ক করে আসছে ন্যাটো। রবিবার জোটটির প্রধান জেন্স স্টলটেনবার্গ বলেন, বিশ্বে চীনের ক্রমবর্ধমান উত্থান ঠেকাতে সামরিক জোট ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোকে আরও ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেছিলেন, চীনের বিরুদ্ধে ন্যাটোকে আরও শক্তিশালী নীতি ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। কানাডার রাষ্ট্রীয় গণমাধ্যম সিবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে ন্যাটো মহাসচিব বলেন, চীনের সামরিক খাতের বাজেট বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। দেশটির নৌবাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী। চীন ধীরে ধীরে সামরিক খাতে বিনিয়োগ বাড়াচ্ছে, যা ন্যাটোভুক্ত দেশগুলোর নিরাপত্তার জন্য হুমকি। ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেন, চীন বিশ্বশান্তি রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ নয়। হংকংয়ের গণতান্ত্রিক আন্দোলনে হামলা চালিয়েছে চীন। আটক করা হয়েছে হংকংয়ের আন্দোলনকর্মীদের। অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে জিনজিয়াং প্রদেশে উইঘুর, কাজাক ও অন্যান্য সংখ্যালঘুদের। তিনি আরও বলেন, বন্দি শিবিরে আটক রাখা হয়েছে সংখ্যালঘু মুসলিমদের। একই সঙ্গে চীন আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিজের দেশের নাগরিকদের নিয়ন্ত্রণের চেষ্টা করছে। চীনের এমন আচরণকে মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘন বলছেন ন্যাটো প্রধান। এ খবর জানিয়েছে বিবিসি নিউজ। মোদী সরকারের কর্মকাণ্ডে ক্ষুব্ধ দিল্লির হাইকোর্ট। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের হিন্দুত্ববাদী একপেশে নীতির কঠোর সমালোচনা করেছে দিল্লি হাইকোর্ট। কড়া ভাষায় বর্ণিত এক আদেশে দেশটির উচ্চ আদালত বলেছে, মনে হচ্ছে ভিন্নমত দমনের তাড়নায় রাষ্ট্র সাংবিধানিকভাবে স্বীকৃত প্রতিবাদের অধিকার ও সন্ত্রাসী কার্যক্রমের ভেদরেখা গুলিয়ে ফেলেছে। এ মানসিকতা বেগবান হলে তা হবে গণতন্ত্রের জন্য এক দুঃখজনক দিন। মঙ্গলবার আদালত একটি জামিন আবেদন মঞ্জুর করে দেওয়ার রায়ে এই মন্তব্য করে। এদিন পিঞ্জরাতোর খাঁচা ভাঙ্গে সংগঠনের দুই সদস্য দেবাঙ্গনা কলিতা, নাতাশা নারওয়াল ও জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসিফ ইকবাল তানহার জামিন মঞ্জুর করেছে দিল্লি হাইকোর্ট। দুই হাজার উনিশের নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে দিল্লিতে হিংসার ঘটনায় ইউএপিএ মামলায় গ্রেফতার হয়েছিলেন ওই তিনজন। বিচারপতি সিদ্ধার্থ মৃদুল ও জয়রাম ভাম্বানির বেঞ্চে মামলাটি ওঠে মঙ্গলবার। বিচারপতিরা নিম্ন আদালতে রায়কে খারিজ করে শর্ত সাপেক্ষে তিনজনের জামিন মঞ্জুর করে। দিল্লিতে সহিংসতা উস্কানি দেওয়ার অভিযোগে দুই হাজার বিশ সালে নাতাশা ও দেবাঙ্গনাকে গ্রেফতার করা হয়। এক বিবৃতিতে পিঞ্জরা তোর জানিয়েছে, নাতাশা ও দেবাঙ্গনা নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে সরব হয়ে মুখ বন্ধ করতে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, গ্রেফতারও করা হয়। দুই হাজার উনিশের শেষের দিকে নাগরিকত্ব সংশোধনী আইনের বিরোধিতায় অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল দিল্লিতে।
ওই ঘটনাকে কেন্দ্র করে যে হিংসা পরিস্থিতি সৃষ্টি হয় তাতে তেপ্পান্ন জনের মৃত্যু হয়, যার বেশিরভাগই মুসলমান। হিংসায় উস্কানি দেওয়ার অভিযোগ ওঠে বেশ কয়েকজনের বিরুদ্ধে, এ নিয়ে মামলাও হয়। এ খবর জানিয়েছে আনন্দবাজার পত্রিকা। চীনা পরমাণু কেন্দ্র থেকে তেজস্ক্রিয় বিকিরণের আশঙ্কা। চীনে একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে রেডিও অ্যাক্টিভ লিক তৈরি হয়েছে। চীনের সঙ্গে যৌথভাবে এই পরমাণু কেন্দ্রের মালিক ফ্রান্সের একটি কোম্পানি। সোমবার ফরাসি কোম্পানিটি জানায়, তারা পরমাণু কেন্দ্রে পারফরম্যান্স ইস্যু সমাধানের চেষ্টা করছে। সম্প্রতি এক প্রতিবেদনে সিএনএন দাবি করেছে, যান্ত্রিক গোলযোগের কারণে চীনা পরমাণু কেন্দ্র থেকে তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়তে পারে। ফরাসি পারমাণবিক সংস্থার সতর্কবার্তা পেয়েই তৎপর হয়েছে আমেরিকা। চীনের গুয়াংজোয়াং প্রদেশের তাইশান পারমাণবিক কেন্দ্রে ঠিক কী ঘটেছে, সেখান থেকে তেজস্ক্রিয় বিকিরণের সম্ভাবনা ঠিক কতটুকু, সেসব নিয়ে ইতিমধ্যেই খোঁজ করা শুরু করে দিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। বিশ্লেষকদের মতে, ফরাসি সংস্থা সরাসরি আমেরিকার কাছে যাওয়া বেনজির, আর মুখে যতই পরিস্থিতি স্বাভাবিক থাকার দাবি করুক না কেন আমেরিকা, বিষয়টি জটিল, কারণ এই ইস্যুতে ইতিমধ্যে একাধিক বৈঠক করেছে আমেরিকার জাতীয় নিরাপত্তা পরিষদ। বিশেষজ্ঞদের একাংশের মতে, লোকসানে ভয়ে পারমাণবিক চুল্লি যাতে বন্ধ করে দিতে না হয় তার জন্য তেজস্ক্রিয় গ্যাস নির্গমনের ঊর্ধ্বসীমা টানা বাড়িয়ে চলছিল চীনা সরকার, আর ফলে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছে চীন। চীনের তাইশান পরমাণু কেন্দ্রে ফরাসি সংস্থা ফ্রামাটনেরও অংশীদারি রয়েছে। প্লান্টে যান্ত্রিক ত্রুটি এবং তেজস্ক্রিয় বিকিরণের আশঙ্কার কথা জানিয়েছে তারাই আমেরিকার দ্বারস্থ হয়। সূত্রের খবর, বিষয়টি এখনও বিপজ্জনক পর্যায়ে পৌঁছেনি বলেই মত মার্কিন বিশেষজ্ঞদের। আপাতত যে পরিমাণে তেজস্ক্রিয় বিকিরণ ঘটছে তাতে কেন্দ্রটির কর্মী বা চীনা নাগরিকদের বিপদের সম্ভাবনা সেই অর্থে নেই। পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়কে অবহেলা করছে মূলধারার গণমাধ্যম। ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের এড়িয়ে চলছে পাকিস্তানের মূলধারার গণমাধ্যমগুলো। বাণিজ্যিক কারণে এসব জনগোষ্ঠীকে গুরুত্ব দিচ্ছে না তারা বলে অভিযোগ উঠেছে। এক ওয়ার্কশপে এমন মন্তব্য করেছেন Pakistan Federal Union of Journalist বা পিএফইউজির প্রেসিডেন্ট শাহজাদা জুলফিকার। তিনি বলেন, পাকিস্তানের মূলধারার গণমাধ্যমগুলো রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত জীবন নিয়ে বেশি ব্যস্ত, অথচ তাদের ব্যস্ত থাকার কথা ছিল বেলুচিস্তানের নিরীহ মানুষদের মেরে ফেলার বিষয়টি নিয়ে। ওয়ার্কশপে বক্তারা সংবাদের সাম্য, সম্প্রীতি, শান্তি এবং সহনশীলতা সমবন্টনের আহ্বান জানান। নিউজরুমে বাণিজ্যিক দিক বিবেচনা করে প্রতিবেদন না করার আর্জিও তারা জানিয়েছেন। সেখানে উপস্থিত ছিলেন পাকিস্তানের প্রবীণ সাংবাদিক ওয়াসুদুল্লাহ খান। জানান, স্বাধীনতা বিষয়টা বড় জনগোষ্ঠীগুলোর মধ্যেই সীমাবদ্ধ। সংখ্যালঘু সম্প্রদায়গুলো জাতীয় কোনো ইস্যুতে তাদের বক্তব্য কিংবা চিন্তাধারাগুলো তুলে ধরতে পারে না। এর অন্যতম কারণ মূলধারার গণমাধ্যমে তাদের বক্তব্যগুলোকে সেভাবে তুলে আনা হয় না, তাদের জীবন সংগ্রামের বিষয়গুলো তেমন প্রাধান্য পায় না। ইসরায়েলে দিতে দিলেন না কানাডার বিক্ষোভকারীরা।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর সম্প্রতি ইসরায়েল বর্বর হত্যাযজ্ঞের ঘটনায় কানাডার ব্যস্ততম সমুদ্র বন্দর পোর্ট অব প্রিন্স রুপার্টে ইসরায়েলের একটি কন্টেইনার জাহাজ ভিড়তে দেননি দেশটির বিক্ষোভকারীরা। বন্দরে ইসরায়েলের জাহাজ যাতে ভিড়তে না পারে সেজন্য বিক্ষোভকারীরা ফেয়ার ভিউ কন্টেইনার টার্মিনালের প্রবেশ মুখে পিকেট লাইন তৈরি করেন এবং জাহাজটিকে প্রতিহত করে। উত্তর আমেরিকার দেশগুলোতে এরই মধ্যে যে ব্লক the boat আন্দোলন গড়ে উঠেছে তার সঙ্গে সংহতি প্রকাশ করে ইসরায়েলি এই কন্টেইনার জাহাজটি প্রতিহত করা হয়েছে। সাম্প্রতিক গাজা যুদ্ধের পর ইহুদি বর্বরতায় বিস্মিত ক্ষুব্ধ হয়ে উত্তর আমেরিকার যুদ্ধবিরোধী লোকজন এই আন্দোলন গড়ে তুলেছেন। তারা উত্তর আমেরিকার দেশগুলোর বন্দরে ইসরায়েলের জাহাজ প্রতিহত করার কর্মসূচি পালন করে যাচ্ছেন। কানাডার বন্দরে ইসরায়েলি জাহাজ প্রতিহত করতে আসা ফ্রান্সিস রিলে বলেন, আমরা একথা অস্বীকার করতে পারি না যে বিশ্ব এখন একে অপরের সাথে সংযুক্ত। ফলে এখানে যে জাহাজ ডক করা প্রতিহত করা হলো তার প্রভাবে বিশ্বের অন্য অংশে পড়বে। কাজটি করা কঠিন, তবে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমেরিকার অকল্যান্ড বন্দরে বিক্ষোভকারীরা ইসরায়েলের একটি পণ্যবাহী কার্গো জাহাজ ভিড়তে বাধা দেন। তালেবানের কাছ থেকে দুটি এলাকার নিয়ন্ত্রণ নিল আফগান বাহিনী। আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় কুন্দুজ প্রদেশের দুটি এলাকার নিয়ন্ত্রণ তালেবানদের কাছ থেকে নিতে সক্ষম হয়েছে দেশটির সরকারি বাহিনী। তালেবান গোষ্ঠীর সঙ্গে কয়েকদিনের প্রচণ্ড লড়াইয়ের পর আফগান সেনারা খান আবাদ এবং চা অব এলাকার নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়। এর আগে তালেবান হামলা চালিয়ে এসব এলাকা থেকে আফগান সরকারি সেনাদের বহিষ্কার করেছিল, কিন্তু কয়েকদিনের সংঘর্ষের পর আফগানিস্তানের দুটি এলাকা তাদের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। কুন্দুজ প্রদেশের পুলিশ প্রধান ফরিদ মাশাল বলেন, মুখোমুখি সংঘর্ষ, বিমান হামলায় পঞ্চাশ জনের বেশি তালেবান গেরিলা নিহত হয়েছেন। এর মধ্যে বেশ কয়েকজন তালেবান কমান্ডার রয়েছেন বলে তিনি জানান। পুলিশের কর্মকর্তা জানান, তালেবানের সংঘর্ষে গত চব্বিশ ঘন্টায় অন্তত চল্লিশ জন আফগান নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। এদিকে হাতছাড়া হওয়া এলাকা দুটি পুনরুদ্ধারের জন্য তালেবান হামলা জোরদার করেছে। এ প্রেক্ষাপটে আফগান সামরিক বাহিনী অন্য দুটি এলাকা থেকে তাদের সদস্য প্রত্যাহার করে নিয়েছে। আফগানিস্তানের তোলো নিউজ জানিয়েছে, গত দুই মাসে তালেবানের কাছে আফগানিস্তানের অন্তত ত্রিশটি গুরুত্বপূর্ণ এলাকার পতন হয়েছে। এ সম্পর্কে আফগানিস্তানের প্রভাবশালী সংসদ সদস্য সাদিক কাদেরি বলেছেন, কোনো কোনো এলাকা একদম প্রতিরোধ ছাড়াই তালেবানের কাছে ছেড়ে দেওয়া হয়। আফগানিস্তানে এসব অস্ত্র, সামরিক সরঞ্জাম তালেবান ব্যবহার করছে। কেন বিনা লড়াইয়ে হঠাৎ করে এ সমস্ত এলাকা তালেবানের কাছে ছেড়ে দেওয়া হলো তা অবশ্যই খতিয়ে দেখতে হবে। ড্রোন মহড়া চালালো সৌদি আরব ও যুক্তরাষ্ট্র। সৌদি আরব ও আমেরিকা যৌথভাবে ড্রোন মহড়া চালিয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম এ তথ্য নিশ্চিত করেছে। এক টুইটার পোস্টে সেন্টকম জানিয়েছে, Marine Air Ground Task Force এবং Marine Air Defence Integrated System এই মহড়ায় অংশ নেয়। গত সপ্তাহে সৌদি আরবের কোনো এক স্থানে মহড়াটি অনুষ্ঠিত হয়। সংকটকালে সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের আশা নিয়ে এই মহড়া চালানো হয়। ইরাকে মোতায়েন মার্কিন বাহিনীর বিরুদ্ধে ছোট ড্রোনের ব্যবহার নিয়ে সেন্টকমের প্রধান জেনারেল কেনেথ ম্যাকেঞ্জি উদ্বেগ প্রকাশ করা কয়েকদিনের মধ্যে মার্কিন সেনারা সৌদি আরবে ড্রোন মহড়া চালালো। জেনারেল ম্যাকেঞ্জি বলেছিলেন, সন্ত্রাসবাদ বিরোধী প্রতিরোধ আন্দোলনগুলোর কাছ থেকে চাপ সৃষ্টি হতে দেখেছে আমেরিকা। এসব সংগঠন আমাদের ইরাক থেকে বের করে দিতে চায় এবং সর্বশেষ তারা লক্ষ্য অর্জনে ছোট ছোট ড্রোন ব্যবহার করছে। এর কিছু খুবই ছোট, কিছু একটু সামান্য বড়, তবে সবগুলোই প্রাণঘাতী।
রোহিঙ্গাদের তথ্য মিয়ানমারে পাচার করছে জাতিসংঘ, বলছে এইচআরডব্লিউ। মিয়ানমারের সেনাবাহিনীর নির্যাতনের মুখে পালিয়ে বাংলাদেশে আশ্রয়ে আছে এগারো লাখের বেশি রোহিঙ্গা শরণার্থী। অভিযোগ উঠেছে, আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের তথ্য অনৈতিক এবং ভুলভাবে সংগ্রহ করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা বা ইউএনএইচসিআর। আর এসব শরণার্থীদের ব্যক্তিগত তথ্য তাদের কোনো সম্মতি ছাড়াই মিয়ানমারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এমন গুরুতর অভিযোগ তুলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। এই ঘটনা দ্রুত তদন্তের আহ্বান জানিয়েছে সংস্থাটি। বিপুল সংখ্যক রোহিঙ্গা শরণার্থীদের নিজ দেশে মিয়ানমারে ফেরত পাঠাতে দীর্ঘদিন ধরেই নেপিদোর কাছে বার্তা পাঠিয়ে আসছে বাংলাদেশ। কিন্তু প্রত্যাবাসন ইস্যুতে দীর্ঘদিন ধরেই টালবাহানা করেছে মিয়ানমার। এখনও আলোচনা অব্যাহত রয়েছে। সম্ভাব্য প্রত্যাবাসন নিয়ে কাজ করছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর, কিন্তু তাদের বেশি কিছু বিষয়ে গুরুতর অভিযোগ তুলে ধরেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বা এইচআরডব্লিউ। এইচআরডব্লিউ অভিযোগ, রোহিঙ্গাদের ব্যক্তিগত তথ্য পাঠানোর প্রক্রিয়ায় ইউএনএইচসিআর তাদের প্রয়োজনীয় নীতিমালা অনুযায়ী পূর্ণাঙ্গ তথ্য প্রভাবের বিষয়টি মূল্যায়ন করেনি। কিছু ক্ষেত্রে তথ্য শেয়ারের বিষয়ে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের সম্মতিও নেওয়া হয়নি। এ অবস্থায় রোহিঙ্গাদের সম্মতি ছাড়া মিয়ানমার কর্তৃপক্ষের কাছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার তথ্য পাঠানোর বিষয়ে প্রশ্ন তুলেছে হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশে কক্সবাজার সহ কয়েকটি আশ্রয় শিবিরে বহু রোহিঙ্গা শরণার্থীর নিবন্ধন করেছে জাতিসংঘের শরণার্থী সংস্থা। রোহিঙ্গাদের সেবা ও সহায়তা দেওয়ার প্রয়োজনে তাদের পরিচয়পত্র সরবরাহে এসব তথ্য সংগ্রহ করা হয়। হিউম্যান রাইটস ওয়াচ তাদের প্রতিবেদনে বলেছে, বাংলাদেশ সরকারের ব্যবহারের জন্য সংগৃহীত এসব তথ্য প্রতিবেশী মিয়ানমারকেও যে দেয়া হবে তা রোহিঙ্গাদের অবগত করা হয়নি। সম্ভাব্য প্রত্যাবাসনের কথা বিবেচনায় নিয়ে মিয়ানমারের কর্তৃপক্ষকে রোহিঙ্গাদের বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। এ নিয়ে এইচআরডব্লিউর গবেষক বিলকিস উইলি বলেন, যেসব রোহিঙ্গার সঙ্গে কথা বলেছি তাদের কারো কাছ থেকে সম্মতি চাওয়া হয়নি। অনেক রোহিঙ্গা আমাদের বিষয়টি নিশ্চিত করেছেন। মানবাধিকার সংস্থাটির সংকট ও সংঘাত বিষয়ক পরিচালক লাম্মা ফাকি বলেন, বাংলাদেশে রোহিঙ্গাদের তথ্যউপাত্ত সংগ্রহ কার্যক্রম জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার নিজস্ব নীতিমালার বিপরীত। এতে শরণার্থীর আরও বড় ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, শরণার্থীদের বোঝার উপায় ছিল না যে ছবি, আঙুলের ছাপ ও বায়োগ্রাফিক উপাত্ত নেওয়া হচ্ছে তা মিয়ানমারকেও দেওয়া হবে। হিউম্যান রাইটস ওয়াচ গত ফেব্রুয়ারি এবং এপ্রিলে ইউএনএইচসিআর এর কাছে বিস্তারিত প্রশ্ন এবং এর গবেষণায় ফলাফল পাঠায়। গত দশই মে তারা ইউএনএইচসিআর এর কাছ থেকে এর জবাব পায়। ইউএনএইচসিআর কোনো রকম ভুল বা নীতি লঙ্ঘনের বিষয়টি অস্বীকার করে জানিয়েছে যে তারা তথ্য সংগ্রহ কার্যক্রমের যাবতীয় উদ্দেশ্য ব্যাখ্যা করেছে এবং এই বিষয়ে সম্মতির ভিত্তিতেই কাজ করেছে। সংস্থাটির দাবি, তথ্য সংগ্রহের প্রচেষ্টায় লক্ষ্য ছিল শরণার্থীদের জন্য দীর্ঘকালীন সমাধান খুঁজে বের করা এবং কোনো রোহিঙ্গার যেন ঝুঁকির মধ্যে না পড়ে সেটি নিশ্চিত করা। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার ইউএনএইচসিআর এর সঙ্গে এক যৌথ নিবন্ধন কার্যক্রম শুরু করে পূর্ববর্তী নিবন্ধনের সঙ্গে পরিপূরক হিসেবে যুক্ত করতে চেয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।